গাইজ আজকে কি বলবো, আজকে আমি খুব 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 খুশি। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আমার হাজবেন্ড আজকে পূর্ণ করেছে। তো সেটা কি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর চলো তোমাদেরকে দেখাই। তো এর মধ্যে একটা জিনিস আছে, এটা কি জিনিস সেটাই তোমাদেরকে দেখাবো। আমার এটা অনেক দিনের একটা আশা ছিল যে আমি এটা নেব নেব, কিন্তু আমার কিছুতেই হয়ে উঠছিল না। তো চলো আমি এটা তোমাদেরকে দেখাই, আনবক্সিং করি এটা। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কি, এটা তো তোমরা সকলেই জানো এটা কি। এটাই আমার অনেক দিনের আশা ছিল, তো আমার এটা কমপ্লিট হলো। তো চলো এটা তোমাদেরকে খুলে দেখাই।
এই দেখুন।
তো এই যে এইটা হচ্ছে রিং লাইটের, এই যে এই যে এইগুলোর সাথে সব সেটিং করতে হবে এগুলো। এই যে স্ট্যান্ডটা কই, স্ট্যান্ডটা বার করো। এই দেখো এর স্ট্যান্ড। তো চলো আমি ততক্ষণ সেটিং করি, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো আমি এটাকে সেটিং করে নিই আগে, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো স্ট্যান্ডটা তোমার, এটা স্ট্যান্ডটা তোমার এই যে ঠিক করা হয়ে গেছে। এবার উপরের লাইটটা তোমার ঠিক করছে, এটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে লাগাতে হবে এটা। তো আমাদের পুরো সেটিংটা হয়ে গেছে। এবার তোমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাই একটু। তো দেখাও লাইটটা, এই দেখো। আর তিনটে তিনটে কালার আছে এটার মধ্যে। আর একটা কি কালার আছে তোমরা তো দেখলে, এটা সেটিংটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, আমি আজকে খুব খুব খুশি, তোমাদেরকে কি বলে বোঝাতেই পারবো না বন্ধুরা, আজকে আমি এত খুশি। তোমাদেরকে কি বলবো বলো তো, যে তোমার আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, তোমাদেরকে তো বললাম। মানে আমার এই ভিডিও করি তো আমার খুব অসুবিধা হয়, খুব অসুবিধা হতো। তো এত অসুবিধা হতো, আমার হাজবেন্ড দেখে আমাকে বলতো যে দাঁড়াও তোমাকে আমি একটা জিনিস গিফট করবো। তো আমি বলতাম যে এবারে যাই হোক নিয়ে এসছে, আর হঠাৎই নিয়ে এসছে, আমাকে কিছু না জানিয়েই নিয়ে এসছে রিং লাইটটা। তো আমি তো খুবই খুশি। আর তো আমার আমি তো খুবই খুশি। আর তোমার হচ্ছে তোমাদের কেমন লাগলো এই রিং লাইটটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এবং আমার যত নতুন ফ্রেন্ড ফলোয়ার আছো আমার পেজটাকে একটু ফলো করে দিও বেশি বেশি করে। আর আমার ইউটিউব থেকে যদি দেখে থাকো আমার ইউটিউব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা বাই বাই।